Hi friends, welcome to my channel. যত দিন যাচ্ছে তত ক্রমশ স্কুল সার্ভিস কমিশনের মামলা, SSC 2016 মামলা বা slst 2016 মামলা, যে নামেই ডাকি না কেন, মানে going towards more complicated, most complicated. আমরা দেখেছিলাম যে কয়েকদিন আগে ছিল 117টা SLP, আবার দেখলাম 118, 19, 20। আজকে আমি ভিডিও করছি, আজ পর্যন্ত আবার মানে SLP সংখ্যা 126টা। এই শেষ মুহূর্তে কারা SLP করছেন আমরা জানি না, আমাদের জানা নেই বা আমরা জানি, সেগুলোকে এই অন ক্যামেরা না বলাটাই ভালো। কিন্তু যে ব্যাপারটা নিয়ে আজকে আমি ভিডিও করতে এলাম, যখন আজকে 10 তারিখ একবারে আমরা মানে প্রহর গুনছি যে SSC 2016 মামলা, যেহেতু আগে CJI বলেছিলেন যে সম্ভবত আজকে শেষ শুনানি হতে পারে সম্ভবত, তাই আমরা সবাই আশায় বুক বেঁধে আছি যে হয়তোবা একটা মানে কি বলবো গোয়িং টুয়ার্ডস আউটকাম, একটা রেজাল্টের দিকে আমরা যাচ্ছি, যেখানে হয়তো কাকড়গুলো বাদ হয়ে যাবে, শুধুমাত্র চালগুলো আমরা পাবো। কারণ শিক্ষক হিসেবে, দাদা হিসেবে, বন্ধু হিসেবে আমরা এখনও চাই কখনই পুরো প্যানেলটা ক্যান্সেল হোক, সেটা আমরা জীবনে চাই না, কখনও চাইতে পারি না। কারণ আমরাও শিক্ষক, আমরাও পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছি, তাই একটা চাকরি পেতে কী কষ্ট আমরা জানি। কিন্তু তাই বলে কোনো কাঁকর বিদ্যা চাকরি করবে, কারণ কাঁকর আমাদের সঙ্গে বসে মানে ছাত্রছাত্রী পড়াবে, এটা মেনে নেওয়া যায় না। তো কী ব্যাপারটা ঘটেছে না, এর আগে আমরা দেখেছিলাম যে প্রাক্তন শিক্ষা প্রতিমন্ত্রী সম্মানীয় পরেশ অধিকারীর সুকন্যা অঙ্কিতা অধিকারী মহোদয়া, তিনি এর আগে মামলা করেছিলেন সুপ্রিম কোর্টে। কী মামলা করেছিলেন? যে ভাই আমি টেন্টেড বলে আমাকে চিহ্নিত করা হয়েছে যে আমি দুর্নীতি করে চাকরি পেয়েছি, ভালো, এই নিয়ে আমার কোনো আপত্তি নেই, I have no predilection. কিন্তু তার জন্য আমাকে প্রায় 16 লক্ষ টাকা ফেরত দিতে হয়েছিল। হাইকোর্টের রেজিস্ট্রারের কাছে, সাব রেজিস্ট্রারের কাছে জমা দেওয়া হয়েছে, টাকা ফেরত দেওয়া হয়ে গেছে এবং চাকরিও চলে যায়। তো উনি প্রথমে অ্যাপ্লাই করেছিলেন যে তাহলে ভাই আমি তো একা টেন্টেড নয়, টেন্টেড তো আরও অনেকে আছে। কেন আরও অনেকে আছে না, SSC already মেনেই নিয়েছে, প্রথমটা মেনে নিয়েছিল যে 1212, 1212 জন শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডির, এটা কিন্তু SSC মেনে নিয়েছে। তারপরে 19শে ডিসেম্বর 2024 ওনারা বলেছেন যে 5489 জন মানে ssc বলেছে 5485 কি 89 জনের টেন্টেড, আবার মধ্যশিক্ষা পর্ষদ বলেছিল 5189 জন টেন্টেড। তা যদি আমরা তর্কের ফলে ধরে নিই, মানে ওনার কথাটা, যে তাহলে যদি 5189 জন কিংবা 5485 জন কিংবা 1200 1200 জন যদি টেন্টেড হয়, তাহলে ওনারা এখন চাকরি করছে, ওনারা বেতন পাচ্ছেন, তাহলে আমার চাকরি যাবে কেন? আমার বেতন ফেরত হবে কেন? তাহলে আমাকেও বেতন ফেরত দেওয়া হোক, আমারও চাকরি ফেরত দেওয়া হোক। যবে সমস্ত টেন্টেড চাকরি যাবে সেদিন আমারও চাকরি যাবে, সেদিন আমারও টাকা ফেরত হবে, আমি আবার টাকা ফেরত দেবো। এটা নিয়ে মামলা করেছিলেন। রিসেন্টলি আবার অঙ্কিতা অধিকারী মহোদয়া তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন এবং এইবারে তিনি কি বিষয় হয়েছে না, সূত্রের খবর, এটা আমার কথা নয়, আজকে আনন্দবাজার পত্রিকাতে প্রকাশিত হয়েছে। কি বলেছে? স্কুল সার্ভিস কমিশনের মামলায় চাকরি যাওয়া প্রাক্তন শিক্ষা প্রতিমন্ত্রী পরেশচন্দ্র অধিকারীর মেয়ে অঙ্কিতা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। আজকে আনন্দবাজার পত্রিকার থেকেই আমি এটাকে পাঠ করছি। 2.5 বছর আগের হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশকে চ্যালেঞ্জ করেছেন তিনি। অর্থাৎ 2.5 বছর আগে তৎকালীন হাইকোর্টে যিনি ছিলেন জাস্টিস, সিঙ্গেল বেঞ্চে জাস্টিস ছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনার নির্দেশকে তিনি চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছেন। অর্থাৎ সিঙ্গেল বেঞ্চের রায়কে তিনি চ্যালেঞ্জ করেছেন। এখানে নয়, এখানে শেষ নয়, আরও শুনুন। সূত্রের খবর, শীর্ষ আদালতে মন্ত্রীকন্যা চ্যালেঞ্জ করেছেন বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বর রশিদির ডিভিশন বেঞ্চের 26,000 চাকরি বাতিল রায়কেও। অর্থাৎ উনি সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করেছেন, তৎকালীন সিঙ্গেল বেঞ্চের জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ভার্ডিক্টকে, রায়কে তিনি চ্যালেঞ্জ করেছেন। আবার সাইমultaneousলি তিনি ডিভিশনাল বেঞ্চের যে আছেন দেবাংশু বসাক মহোদয়, জাস্টিস দেবাংশু বসাক এবং জাস্টিস সালমান, মাফ করবেন, মোহাম্মদ সাব্বর রাশদির যে রায়, তাকেও তিনি চ্যালেঞ্জ করেছেন। এরপরে কি হয়েছে না, আগামী সোমবার তার মামলাটি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে ssc মামলার সঙ্গে শুনানির তালিকায় রয়েছে। অর্থাৎ যখন ssc মামলাটা আস্তে আস্তে তার রেজাল্টের দিকে এগোচ্ছে, কেউ না কেউ, আমি এর আগেও বলেছি যে চাচ্ছে না এই মামলাটা নিষ্পত্তি হোক, অর্থাৎ ডিসপোজাল বা ফাইনাল ডিসপোজালের দিকে এগোক বা এগিয়ে যাক, মামলার শেষ হোক, এটা কিন্তু অনেকে চাচ্ছে না। আপনারা ভাবলে অবাক হয়ে যাবেন, নিশ্চয়ই আপনারা জানেন, শুধু একটু মনে করিয়ে দেওয়া।
আমাদের বিদ্যালয়ে বা প্রত্যেকটা বিদ্যালয়ে কোনো না কোনো 2016-র ব্যাচ আছে, হয় গ্রুপ সি আছে অথবা গ্রুপ ডি আছে অথবা নবম দশম আছে অথবা 11-12 আছে। এমন কোনো স্কুল নেই, হয় না, হতে পারে না, যেখানে এই গ্রুপ সি, গ্রুপ ডি, নবম দশম বা 11-12-এর কেউ নেই। হয়তো একসময় ছিলেন, তিনি হয়তো এখন ট্রান্সফার হয়ে গেছেন, এ কথা বলতে পারেন, কিন্তু একেবারে নেই এ কথা বলতে পারবেন না। ওনাদের কাছ থেকে আমাদের শোনা যে প্রত্যেকটা মামলাতে ওনারা যে পরিমাণ টাকা দিচ্ছেন শুধুমাত্র অ্যাডভোকেটকে মামলাটি শুনানির জন্য, অর্থাৎ ওনারা নিশ্চিত জানেন যে ওনারা প্যানেল কী হবে সেটা এখন সম্পূর্ণ ওনারা মানে কি বলবো তথই বছর তথই বছর নই বছর নই বছর, কিন্তু ওনাদের প্রতি মাসে অ্যাডভোকেটকে পালতে 5,000, 10,000, 15,000 টাকা চলে যাচ্ছে। তাহলে এরকম একটা অবস্থায় কেউ চাচ্ছেন, মানে কেউ বা হয়তো চাচ্ছেন যে এই মামলাটা জিয়ে থাকুক, কোনোভাবে যেন ফাইনাল ভার্ডিক্টের দিকে না এগোয়। তার জন্যই আমরা দেখেছিলাম যে আগে উনি মামলা করেছিলেন, সুপ্রিম কোর্টে আবার উনি মামলা করেছেন। ওনার মামলার দুটি বিষয়, সিঙ্গেল বেঞ্চের রায়কে উনি চ্যালেঞ্জ করেছেন, আবার ডিভিশনাল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করেছেন। দেখুন, স্বাধীন ভারতবর্ষে সংবিধান অনুযায়ী যে কেউ চ্যালেঞ্জ করতে পারে, সেটা সবার অধিকার আছে, যে কেউ এসএলপি দাখিল করতে পারে। কিন্তু এই কয়েকদিনের মধ্যে 117 নম্বর এসএলপি থেকে 126টা এসএলপি, 9টা এসএলপি কারা করলো, কেন করলো শেষ মুহূর্তে, সেটা কিন্তু আমাদের কাছে পরিষ্কার নয়। যেটা আজকে যে SSC 2016 মামলাটি উঠলে কিন্তু আমরা পরিষ্কার বুঝতে পারবো যে আজকেই এর জবনিকা পতন হয় নাকি এটা আরও জিয়ে থাকে। তবে সবাই আমরা চাইবো যে আজকে অত্যন্ত ফাইনাল শুনানি হয়ে যাক, এরপরে we have to wait and watch for final verdict. ভালো থাকুন, have a good day, thanks.